আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে কথা বলবো মধ্যপ্রাচ্যে আফ্রিকায় ইসরায়েলের ঘনিষ্ঠ দুই মিত্র দুবাইয়ের শাসক তথা আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan এবং মরক্কোর বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ। এই দুই মিত্র বিপদে পড়েছে, চাপের মুখে পড়েছে। একজন সুদান নিয়ে সমস্যায় পড়েছে, আরেকজন মরক্কোতেই সমস্যায় পড়েছে। মরক্কোতে গত কয়েকদিন ধরে তীব্র আন্দোলন চলছে। হ্যাঁ, বলে রাখা ভালো, মরক্কো এবং আরব আমিরাত এই দুটি দেশ আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেছে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী চারটি দেশের মধ্যে সাম্প্রতিক সময় এই দুটি দেশ এবং আমিরাতের চাপে পড়ে সুদানকেও তারা ইসরায়েলকে স্বীকৃতি দিতে বাধ্য করেছে। আজকে কথা বলবো এই দুটি দেশের সংকট নিয়ে। প্রিয় দর্শক, প্রথমে আসি সুদান প্রসঙ্গে। সুদানে একটি প্রক্সি যুদ্ধ চলছে বেশ কয়েক বছর ধরে এবং এই যুদ্ধের নাটের গুরু ইসরায়েল আরব আমিরাতের আরব আমিরাতের বর্তমান president Mohammed bin Zayed Al Nahyan. সুদানে সুদানে ওমর আল বশির নামক একজন সামরিক শাসক ছিলেন, যার শাসন নিয়ে নানা ধরনের বিতর্ক থাকলেও তার শাসনামলে সুদানে পূর্ণ ইসলামী শরিয়া বাস্তবায়ন করা হয়েছিল এবং ইসলামের পক্ষে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ ছিল। সুদান আফ্রিকার অন্যতম একটি বড় দেশ। সুদানের প্রচুর তেল রয়েছে, সুদানের সুদানের স্বর্ণের খনি রয়েছে, কিন্তু ইসলামী শরিয়া মোতাবেক চলার কারণে সুদানকে আমেরিকা, পশ্চিমা বিশ্ব ঠিক ইরানের মতো অর্থনৈতিক অবরোধ দিয়ে রেখেছিল। অর্থনৈতিক অবরোধের কারণে বিপুল ভূমির অধিকারী সুদান স্বর্ণের খনি এবং তেলের খনি থাকার পরও অর্থনৈতিকভাবে খুব ভালো অবস্থানে যেতে পারেনি। অন্যদিকে দুর্নীতির কিছু সমস্যা ছিল, কিন্তু সমস্যা বাদে তুরস্ককে এবং Qatar কে সুদান একটি দ্বীপ লিজ দিতে চায়। সুখাইন নামক এই দ্বীপটিতে তুরস্ক এবং Qatar একটি সামরিক ঘাঁটি তৈরি করার পরিকল্পনা করে। এই ঘটনার পর মাথা নষ্ট হয়ে যায় ইসরায়েলের, আরব আমিরাতের। তারা লোহিত সাগরের কাছে এই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক জায়গায় তুরস্ক সামরিক ঘাঁটি করবে সেটা কোনোভাবেই মানতে পারে না। তারা বরং ওমর আল বশিরের সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি চক্রান্ত করে। আরব আমিরাত টাকা পয়সা দেয় সেই দেশের সেনাবাহিনীর জেনারেল আবুল ফাত্তাহ আল বোরহান এবং প্যারামিলিটারি বাহিনী র্যাপিড অ্যাকশন ফোর্সের প্রধান এই ব্যক্তিকে। এই দুইজন ষড়যন্ত্র করে একটি নীরব অভ্যুত্থানের মাধ্যমে ওমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করে। কিন্তু তারপর এই দুইজনের মধ্যে শুরু হয় ক্ষমতার লড়াই। সেই ক্ষমতার লড়াইয়ে গত কয়েক বছর ধরে গৃহযুদ্ধ চলছে, গৃহযুদ্ধ চলছে সুদান জুড়ে এবং এই গৃহযুদ্ধের অন্যতম একটি অংশীদার হলো আরব আমিরাত। আরব আমিরাত তার দেশের স্বর্ণে স্বর্ণের একটি বড় অংশ তারা নিয়ে আসে সুদান থেকে। সুদানের যত সোনার খনিগুলো আছে তারা হেলমাতি নামক এই প্যারামিলিটারি গ্রুপের নেতাকে দিয়ে এই স্বর্ণের খনিগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং রাজধানীর একটি বড় অংশ পর্যন্ত প্যারামিলিটারি বাহিনী দখল করে। শেষ পর্যন্ত সুদানের সরকার ভেঙে পড়ার মতো অবস্থায় যায়। সুদানের সরকার তুরস্কের কাছে, ইরানের কাছে সহযোগিতা করে, ইরান তুরস্ক নানাভাবে সুদানের সরকারকে সহযোগিতা করে। সুদানের সরকার আবারও সুদানের রাজধানী সহ গুরুত্বপূর্ণ উত্তরাঞ্চলে নিয়ন্ত্রণ নেয়। লাল দাগওয়ালা এলাকাটি হলো সুদানের সরকারের নিয়ন্ত্রণে এবং হলুদ দাগওয়ালা এলাকাটি হলো র্যাপিড অ্যাকশন ফোর্সের নিয়ন্ত্রণে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সুদানের মানুষ কালো বলে সুদানে একটি বড় ধরনের মানবিক বিপর্যয় চলছে। বিশ্ব মিডিয়ায় তার খুব অল্প বিষয় এসেছে। যেখানে গাজায় যেখানে গাজায় আটষট্টি হাজারের মতো মানুষ নিহত হয়েছে, সেখানে সুদানে এক লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষ নিহত হওয়ার সংবাদ রয়েছে, দেড় লক্ষ। গাজায় যেখানে সব মিলিয়ে দুই দুই মিলিয়ন মানুষ আছে, অর্থাৎ বিশ লক্ষ, সেখানে সুদানে বাড়িঘর ছাড়া হয়েছে দশ থেকে চোদ্দ মিলিয়ন মানুষ, মানে এক থেকে দেড় কোটি মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে। এবং সুদানের সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য যেই মিলিশিয়া বাহিনীকে আমিরাত সাপোর্ট দিচ্ছে, সেই মিলিশিয়া বাহিনী সুদানের অসংখ্য নারীদেরকে ধর্ষণ করেছে এবং বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, গ্রামের পর গ্রাম ছারখার করে দিয়েছে। যেন হালাকি হালাকু খানের পঙ্গপাল সুদানে নেমে এসেছে। শান্তিপূর্ণ ধর্মপ্রাণ মানুষদের দেশ সুদান আজকে বড় অসহায়। সুদান দুর্ভিক্ষের দ্বার প্রান্তে, ক্ষুধার কষ্টে সুদান রয়েছে। এই অবস্থায় সুদানের গত কয়েকদিনে সুদানের সেনাবাহিনী একের পর এক শহর নিয়ন্ত্রণ গ্রহণ করছে এবং বেপরোয়া আমিরাত নতুন নতুন অস্ত্র সরবরাহ করছে সুদানের মিলিশিয়া বাহিনীর কাছে। গত সপ্তাহে সুদানের একটি মসজিদে, আল ফাসর শহরে একটি মসজিদে জুমার নামাজের সময় হামলা চালানো হয়েছে, মিসাইল হামলা, যেখানে কোনো মিলিটারির কেউ ছিল না, সাধারণ সিভিলিয়ান মানুষ। সত্তর জন সুদানিজ নিহত হয়েছে একটি হামলায়। এইভাবে প্রতিদিন বেসামরিক এলাকায় এই আমিরাতের প্রক্সি বাহিনী কখনো মিসাইল হামলা, কখনো আর্টিলারি হামলা, কখনো মিলিটারি হামলা করে অসংখ্য সুদানিজকে হত্যা করছে। এই সংকট মোকাবেলায় সুদানের সেনাবাহিনী গত কয়েক মাসে ব্যাপক এলাকার নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। ধীরে ধীরে হাতছাড়া হয়ে যাচ্ছে আমিরাতের হাত থেকে সুদান। সুদানের এই লাল চিহ্নিত বড় এলাকাটি এখন সুদান সরকারের হাতে। সুদান নিয়ে টেনশনে আছে আরব আমিরাত। এবং সুদানের এই যুদ্ধটিতে এখন বলা যায় দুটি পক্ষ হয়ে গিয়েছে। তুরস্ক নীরবে সুদান সরকারকে সাপোর্ট দিচ্ছে, আরব আমিরাত অনেকটা ওপেন সিক্রেট। এই অবস্থায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল আরব আমিরাতে যান, সেখানে আরব আমিরাতের সাথে আলোচনা করেন এই সংকট কিভাবে সমাধান করা যায় এবং গাজা নিয়েও কথাবার্তা বলেন। গাজা এবং সুদান দুই জায়গায় আরব আমিরাতের শাসক ইসরায়েলের সাথে লিয়াজু করে চলছে। আমরা আপনাদেরকে গাজা নিয়ে প্ল্যান বি বলেছিলাম। প্ল্যান বি হলো যদি হামাস ট্রাম্পের দেয়া শান্তি চুক্তি না মানে, তাহলে গাজার আশি পার্সেন্ট এলাকা যেটা ইসরায়েলের দখলে, এটা আমিরাতের হাতে তুলে দেয়া হবে। আমিরাত এবং আমেরিকা এই জায়গার শাসনভারের দায়িত্ব নেবে। গাজার একজন কুখ্যাত পুলিশ অফিসার ছিল দালিয়ান, দাহিয়ান। সেই দাহিয়ানকে গত দশ পনেরো বছর ধরে দুধকলা দিয়ে পালছে আমিরাত। দাহিয়ানকে হয়তো আবারও গাজায় পাঠাতে পারে। সেই দাহিয়ান ছিল একজন অত্যাচারী পুলিশ অফিসার, অসংখ্য মানুষকে নির্যাতন করেছে, গুম করেছে, শেষে জনরোষে ফিলিস্তিন ছাড়তে বাধ্য হয়েছিল। দাহিয়ান এখন আমিরাতের আরেকজন প্রক্সি। প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের আরেকটি গুরুত্বপূর্ণ দেশ মরক্কো। উনিশশো নিরানব্বই সাল থেকে মরক্কোর ক্ষমতায় আছে মরক্কোর বাদশাহ মুহাম্মদ the six, ষষ্ঠ মুহাম্মদ। এর মধ্যে ক্ষমতায় থাকার জন্য সকল ধরনের কলাকৌশল করেছে। দেশে একটা আহ প্রতীকী সংসদ আছে, নির্বাচন আছে, কিন্তু সকল ক্ষমতা মরক্কোর বাদশার উপর। গত কয়েক বছরে মরক্কোর বাদশাহ হঠাৎ করে ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি করেছে। প্রথমে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে আব্রাহাম চুক্তির নামে, তারপর ইসরায়েল থেকে ইসরায়েল থেকে একের পর এক সামরিক সরঞ্জাম আনা শুরু করেছে, ইসরায়েল থেকে এয়ার ডিফেন্স সংগ্রহ করেছে, ইসরায়েলের ড্রোন সংগ্রহ করেছে এবং এই মরক্কোর বাদশার মাধ্যমে ইসরায়েল জিব্রাল্টার প্রণালীর আশেপাশের এই এলাকার মধ্যে দখলদারিত্ব কিংবা তার ইনফ্লুয়েন্স তৈরি করতে পারছে।
এবং দেশের মানুষ যখন অর্থনৈতিকভাবে কষ্টে আছে, সে তখন এই বাদশাহ দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপ আয়োজনের চেষ্টা করছে এবং সেই বিশ্বকাপকে টার্গেট করে রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে চলেছে স্টেডিয়াম নির্মাণে, পর্যটকদের জন্য হোটেল নির্মাণে, এরকম আরো অনেক ধরনের বিলাস বেসনার পেছনে। কিন্তু মরক্কো আমিরাত কিংবা Qatar, সৌদির মতো এত ধনী রাষ্ট্র নয়, যে কারণে মরক্কোর শিক্ষিত তরুণরা বিক্ষোভে ফেটে পড়েছে। তারা বলছে তাদের শিক্ষা খাতে, চিকিৎসা খাতে ব্যয় বাড়ানোর জন্য। সরকার যুবকদের কথা না শুনে তাদেরকে কঠিনভাবে দমন করার পথ নিয়েছে, যে কারণে গত কয়েকদিনে বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ হয়েছে, বেশ কয়েকজন বিক্ষোভকারী নিহত হয়েছে এবং বিক্ষোভকারীদের উপর সরকারি বাহিনী গাড়ি চালিয়ে দিয়েছে। ঠিক যেমনটা মিশরের স্বৈরশাসক হুসনি মুবারকের পতনের সময় বিক্ষোভকারীদের উপর ঘোড়া চালিয়ে দেওয়া হয়েছিল, উট চালিয়ে দেওয়া হয়েছিল, গাড়ি চালিয়ে দেওয়া হয়েছিল, এই একই কৌশলে এই বাদশাহ এখন আন্দোলন দমন করার চেষ্টা করছে। কিন্তু গত কয়েকদিনে আন্দোলন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আজকে আজকে মরক্কোর প্রধানমন্ত্রী আব্দুল আজিজ বলেছে তারা বিক্ষোভকারীদের সাথে আলোচনায় বসতে রাজি, তারা ডায়ালগ চায়, তারা আন্দোলন বন্ধ করতে চায়। হতে পারে আরব বসন্তের অবশিষ্ট ঝড় আসছে মরক্কোতে। এই আন্দোলন শুধুমাত্র এই আন্দোলন শুধুমাত্র যুবকদের বিক্ষোভ নয়, জেনজির এই আন্দোলনে মরক্কোর রাজবংশেরও পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা বড় কোনো ঘটনা ঘটলে আপনাদেরকে লাইভে জানাবো। লাইভ শেষ করার আগে লাইভ শেষ করার আগে গাজা সম্পর্কে কয়েকটি সংবাদ দিচ্ছি। একজন বলেছেন যে তুরস্ক থেকে আবার নতুন করে চল্লিশটির বেশি জাহাজ রওনা দিয়েছে, খবরটি কি সঠিক? খবরটি সঠিক। তুরস্কের হাতাই প্রদেশ থেকে প্রায় চল্লিশটির মতো জাহাজ রওনা দিয়েছিল। তারা তারা সুমুদকে সাপোর্ট দেওয়ার জন্য বলেছে যে তোমরা একা নয়, আমরা আবার আসব, আবার গাজায় আসব। তবে সুমুদ নামক এই ফ্লোটিলা অনেক দিন ধরে অনেক পরিকল্পনা করে, বাজেট তৈরি করে একটি গ্র্যান্ড পরিকল্পনার মাধ্যমে তৈরি হয়েছে। আর এটা যেটা হয়েছে সেটা আবেগের বশবর্তী হয়ে সাধারণ মানুষ চল্লিশ পঞ্চাশটি জাহাজ নিয়ে কিছু দূর অগ্রসর হয়েছে। তাদের পক্ষে আসলে কন্টিনিউয়াসলি কয়েকদিনের জার্নি করা, যেটার প্রস্তুতি, খাবার, রসদ, সেই প্রস্তুতি তাদের নেই। তারা হয়তো কিছু দূর যেয়ে ফিরে আসবে। কিন্তু তুরস্কের পক্ষ থেকে জানানো হয়েছে যে আবার আরেকটি সুমুদ অপারেশন চালানো হবে, তাতে এর পরের বার অন্তত পাঁচশো জাহাজ নিয়ে পাঁচশো জাহাজ নিয়ে তারা সামনে এগোবে। ফিলিস্তিনে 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 প্রতিরোধ চলছে, বিভিন্ন ধরনের প্রতিরোধের সংবাদ আসছে, আমরা টেলিগ্রাম চ্যানেলে সেটি দিচ্ছি। গাজায় ইসরায়েলি আক্রমণ চলছে, বড় ধরনের কোনো পরিবর্তন নেই এখন পর্যন্ত। যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে আশদোদ বন্দরের দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং তুরস্কের বিভিন্ন টেলিভিশন চ্যানেল লাইভ দেখাচ্ছে। বড় কোনো সংবাদ আসলে আমরা আপনাদেরকে তুর্কি পিডিয়াতে জানাবো। একজন কমেন্ট করেছেন যে আমেরিকার বি টু যুদ্ধ বিমান ভূপাতিত, ইরানের সমর্থনে চীনের হামলা, এইসব গাল গল্পের কোনো বাস্তবতা আছে? এখন পৃথিবীতে মানুষ ইন্টারনেটে সার্চ দিলে এক সেকেন্ডের মধ্যে যে কোনো তথ্য যাচাই করতে পারে। আমেরিকার বি টু ফাইটার জেট ভূপাতিত করে ফেলবে ইরান, পৃথিবীর কেউ জানবে না, শুধু একজন ইউটিউবার জানবে। আর এই যে এই যে সুমুদ আহ নিয়ে এত কথা হলো, চীন কিংবা রাশিয়া কেউ একটি কথাও বলেনি। কেউ যদি আশায় বসে থাকে চীন রাশিয়া তাদের পক্ষে যুদ্ধ করবে, তারা এই আশা নিয়েই আহ অনেক দূর যাবে, সে আশা কোনোদিন পূরণ হবে না। প্রিয় দর্শক, আগ্রাসন থেকে মুক্ত পাক, মুক্তি পাক পৃথিবীর প্রতিটি প্রান্তর, ভেনেজুয়েলা থেকে ইরান, ইরান থেকে ফিলিস্তিন, সব স্বাধীনতাকামী জাতিদের প্রতি আমাদের ভালোবাসা। আজকের মতো শেষ করছি এই লাইভ, আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।